শুকরিয়া আদায় করার জন্য আমাদের প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আর একবার শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক আমাকে আপনাকে শরীর সুস্থ রেখে এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত শরীর সুস্থতা, আল্লাহ সেই নিয়ামতটা আমাদেরকে দান করে অসংখ্য মানুষের মধ্যে থেকে বাছাই করে এই জান্নাতের বাগানে আসার বসার অল্প কিছু সময় ইবাদত করার জন্য আল্লাহ কবুল করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি সেই মানবতার মধ্যে দুরূদ সেই বিশ্ব নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজ জিলকদ মাসের শেষ জমা, আগামী মাস জিলহজ মাস, পবিত্র কাবা শরীফ জিয়ারত করার জন্য, হজ করার জন্য অসংখ্য মানুষ সারা পৃথিবী থেকে এক জায়গায় হওয়ার মাস। সর্বশেষ বাংলা ভাষী মানুষ আমরা সকলে বলি কোরবানি ঈদ, সেই কোরবানি ঈদের মাস। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে আমাদেরকে তার হুকুমটা পালন করার জন্য আমরা আসতে পেরেছি, আল্লাহ নিয়ে এসেছেন, বড় মেহেরবানি, আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি সে বিশ্ব মানবতার মুক্তির দূত সে রাসূল আকরামের প্রতি সংক্ষিপ্ত আকারে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজ এই পবিত্র শুক্রবার জুমার দিন আমরা প্রতি শুক্রবার যে আলোচনাগুলো শুনি, হাজার হাজার আলেমের মুখ থেকে অসংখ্য হাদিস কোরআন শুনে শুনে আমাদের প্রায় সব মুখস্থ, কিন্তু আমলের দিক দিয়ে আমরা সকলের চাইতে পিছিয়ে। কিন্তু জানার ক্ষেত্রে এই ছাগলটা গলা দড়ি দিবে নি থেকে যায় না মেরে ফেলা কি যায় দেখাই ধরে বাড়বে নি দেখে যায়। জেনারেটর স্টার্ট কারণ কখন আসলে তাহলে লাগে।
আচ্ছা থাক,
কয়েকটা কথা বলতে হবে না, কয়েকটা কথা বলতে হবে।
হ্যাঁ আরে বাবা থাক, একটা কথা তুললে একবার সব দিক থেকে এগিয়ে আছে আমরা।
কথা বল, তো বলবে।
কি আছে বলবেন কিছু?
হ্যাঁ, কিছু দান করেছে এগুলো বলতে হবে।
আচ্ছা বলেন, এখন বলবো না লাস্টে দেবো।
লাস্টে।
তো আমরা হাদিস কোরআনের দিক দিয়ে মোটামুটি মাশাআল্লাহ আল্লাহ প্রত্যেকের জ্ঞান কম বেশ ভালোই দিয়েছে, আমরা ভালোই জানি, কিন্তু মানার ব্যাপারে আমার চাইতে পিছনে আর কেউ নেই। একটা আলেম যতটা জানে তার চাইতে প্রায় বেশি আমি জানি। কারণ একটা আলেম একটা বই পড়ে যতটুকু সে আলোচনা করে, আর আমি 50টা আলেমের মুখে আলোচনা শুনি 50 রকম। তাহলে আলেমের চাইতেও পাবলিক বেশি জানে, কিন্তু মানার ব্যাপারে একেবারে সর্বপেছনে আমি। এক ওটা নিচে নামায় দাও, কি হলো? আবার উপর তুলে হালকা করে নামায় দাও, দাও, থাক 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 বুঝেছি। এই ওনা কারে পাঠাবো? ওই জেনারেটরের উপরে ওই পাশে একটা সুইচ আছে, একটা উপরে একটা নিচে তোলা, ওই সুইচটা যদি উপরে থাকে নিচে লাগাই দিকে যা, আর যদি নিচে থাকে তাহলে উপরে তুলবি। বেশ একেবারে আজকে সবচেয়ে বাদে হয়ে গেল। তারপরে দেখ উপরে আছে, ওই একটা গিয়ে লড়াই গেছে ওদিকে গিয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ। তো যে কথা বলছিলাম যে আমরা মানার ব্যাপারে সকলের পিছনে, একটা মানুষ একটা কাজ করে যখন আনন্দে পড়ে, আবেগে পড়ে অনেক কাজ করে ফেলে, যখন আবেগ ফুরিয়ে যায়, আনন্দ শেষ হয়ে যায়, এবার মাসলা জিজ্ঞাসা করার জন্য হুজুরের কাছে দৌড়াও, অথচ সে নিজেও জানে এটা ভালো নাকি মন্দ। করার সময় আবেগে পড়ে, আনন্দ পড়ে করে ফেলে। তো আজকে আমার আলোচনার মূল প্রেক্ষাপট হলো এই যে আমরা সকলের কথাই মাত্রা হিসেবে জানি একটা কথা, জালেম। আসলে জালেম কে? জালেমের অনেকগুলো ভাগ আছে, মোট 8টা স্তর আছে জালেমের, 1 2 3 4 5 6 7 8টা। সবচেয়ে বড় জালেম সে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এর কোরআন শরীফের আয়াত দিয়ে একটা কথা শোনার পরে না বোঝার ভান করে। মানে একটা কথা কোরআনে আয়াত শুনলাম যে এটা করা যাবে না, কি এটা করা যাবে, এই শোনার পরে সে ব্যক্তি না জানার ভান করেও সে কাজ করে, তার চাইতে বড় জালেম পৃথিবীতে আর কেউ নেই। কোরআনে আয়াতকে যায় অস্বীকার করে, শুনলো এটা যেটা করা যাবে না, কোরআনে আয়াত দিয়ে শুনেছে, কিন্তু তারপরেও করে, তার চাইতে বড় জালেম পৃথিবীতে আর কেউ নেই। সম্মানিত উপস্থিতি, আমরা পৃথিবীতে যে যতই পণ্ডিতই হই, পণ্ডিতগিরি দেখায়, পণ্ডিত আমরা সমাজে সবাই, কেউ কারো চেয়ে কেউ হার মানতে চায় না, কেউ নিচে নামতে চায় না, সবাই পণ্ডিত। তো এই পণ্ডিতগুলো ধরা খাবে খুব শীঘ্রই। সূরা আজহাব, সূরা সাজদা আয়াত নম্বর 22, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে তার চাইতে বড় জালেম আর কে আছে? ওয়ামান আযলামু মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি, সে শুনলো এটা কোরআনের আয়াত, এটা কোরআনের কথা, ঘাড় কাত করে মাথা নিচু করে শুনলো এটা কোরআনের আয়াত, এটা কোরআনের কথা। সুম্মা আ'রাদা আনহা, এখন সে উপদেশটা শোনার পরে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দিল কথাটা।
নিজের ইচ্ছা মতো চলতে শুরু করলো। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওর চাইতে হতভাগা বড় জালেম পৃথিবীতে আর কেউ নেই। তাহলে আজকে আমাদের সমাজে যে অপরাধগুলো হচ্ছে, অন্যায়গুলো হচ্ছে, কোরআনে আয়াত দিয়ে আমরা বারবার শুনছি যে এটা করা যাবে না, এটা করা যাবে, তারপরেও সেই অন্যায়গুলো করছে। অর্থাৎ আমাদের মনটা জালেমের ন্যায়, মনের ভিতরে মরিচা পড়ে গিয়েছে, কোনো পরিবর্তন হচ্ছে না। বিশ্বনবী বললেন, এই মানুষগুলা মৃত্যুর পরে তিনটা জায়গায় অত্যন্ত পেরেশানি হয়ে যাবে, এত বিশাল পেরেশানি হয়ে যাবে, এই মানুষের নিজের অস্তিত্বের কথা ভুলে যাবে, নিজের মা বাবার কথা ভুলে যাবে, নিজের সন্তানের কথা ভুলে যাবে, আপনজনদের কথা ভুলে যাবে, এবং কি নিজে সে কি ছিল তাও ভুলে যাবে। সমাজের মেম্বার ছিল, চেয়ারম্যান ছিল, নাকি ধনী ছিল, গরিব ছিল, কি ছিল সে নিজে ভুলে যাবে। আমি শাহীন সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি ছিলাম, এ কথাটা সে ভুলে যাবে। সর্বোপরি সে নিজেকে উন্মাদ পাগল বানিয়ে ফেলবে, সে নিজে হুঁশ থাকবে না, বেহুশ হয়ে যাবে, পাগলের মতো প্রলাপ করতে থাকবে, হুঁশ হারিয়ে ফেলবে। মানুষগুলো পাগলের মতো প্রলাপ হয়ে যাবে যে এই মানুষগুলো আমি কি ছিলাম, সব অস্তিত্ব হারিয়ে যাবে। বিশ্ব নবী বললেন, প্রথম মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের সামনাসামনি হবে, ওই মানুষ তখন আবল তাবল শুরু করে দিবে, না জানি আজকে আমার আমল নামা কোন হাতে আসবে, ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে। মানুষগুলো উন্মাদ পাগলের মতো হয়ে যাবে, দিশেহারা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও বান্দা, ও বান্দি, তোমার হাতটা সামনে বাড়িয়ে দাও। যদি আল্লাহ বলে ডান হাতটা বাড়িয়ে দাও, উৎফুল্ল আনন্দ করতে থাকবে। আর যদি বলে ও বান্দা, ও বান্দি, তোমার বাম হাতটা আগিয়ে দাও, তোমার জীবনের আমল নামা নাও, ওই মানুষ তখন নিজেকে পাগল মনে হবে, বাম হাত সামনের দিকে দিতে চাবে না। বিশ্ব নবী বলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দিবে, ওই সময় মানুষ পেরেশানি হয়ে যাবে, না জানে কোন হাতে আমলনামা আসবে, আমি জীবনে ভালো কাজ করেছি নাকি খারাপ কাজ করেছি।
আমার মরণ হয়েছে সেই কত বছর আগে, এই হাজার হাজার বছর কবরে শুয়ে আছি, নির্যাতিত অবস্থায় জাহান্নামের অগ্নি দগ্ধে জ্বলতেছিলাম লক্ষ লক্ষ বছর। আজকের এই সময় না জানি কোন হাতে আমলনামা আসবে, পেরেশানি হয়ে যাবেন। দ্বিতীয়ত বিশ্ব নবী বললেন, যখন মিজানের পাল্লা কায়েম হবে যে ঠিক আছে, তোমার জীবনের খারাপ আমল বেশি নাকি ভালো আমল বেশি, এটা ওজন দেওয়ার জন্য একটা মানদণ্ড করা হবে যে তোমার জীবনে খারাপ সবচেয়ে বেশি নাকি ভালো বেশি। ওই লোকটা চিন্তা করবে, আজকে যদি আমার খারাপের পাল্লা ভারী হয়ে যায় তাহলে তো খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী জাহান্নামে থাকা লাগবে, এই জায়গা থেকে বের হতে পারবো না। মানুষ তখন চিন্তায় বিভোর হয়ে যাবে। বিশ্বনবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় মানুষদেরকে দেখবেন যে মানুষটা আল্লাহর প্রতি জুলুম করবে না, আল্লাহর কোরআনের আয়াত নিয়ে যারা ছিনিমিনি খেলবে না, আল্লাহ তাদের একটা সুযোগ দিবেন। বিশ্ব নবী বললেন, ওই সময় বিশ্ব নবী মনটা ভারী হয়ে যাবে, আজকে আমার এই বান্দা, এই বান্দিকে আল্লাহ মনে হয় জাহান্নামে দিবে। বিশ্ব নবীকে বলা হবে, ও নবী, আপনি আপনার এই উম্মতের জন্য আজকে সুপারিশ করুন। বিশ্ব নবীর কাছে ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিবেন জিবরাইল। জিবরাইলের এই দোয়া শেখানো দোয়া বিশ্ব নবী মিজানের পাল্লায় রেখে দিবেন। রাখার সঙ্গে সঙ্গে নেকির পাল্লা যখন ভারী হয়ে যাবে, সমস্ত ফেরেশতাগুলি বলবে যে ও নবী, কি এমন দিলে এই পাল্লায়? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দয়ার নবী বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কলমায় ভারী করার জন্য আমার কাছে এই মুহূর্তে যেটা পাঠালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলেমা যখন এই পাল্লায় দেওয়া হবে তখন নেকের পাল্লা ভারী হয়ে যাবে। বিশ্বনবী বললেন, ওই নেকের পাল্লা ভারী করার জন্য এই কালেমা তাদের পাল্লায় দেওয়া হবে যারা পৃথিবীতে কোরআনের আইন যারা সমাজে রাষ্ট্রে চেয়েছিল, আল্লাহ তাদের নসিবে এই কলেমা আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের আমরা সমাজে যে যাই করি না কেন, আওয়ামী লীগ যারা করে, শেখ হাসিনা যত বড় খারাপ হোক, তার ভক্ত আমি, সে কোরআনের আয়াত মানুক আর না মানুক। যারা বিএনপি করে, খালেদা জিয়া কোরআন শরীফ মানুক আর না মানুক, তার জীবনের চাইতেও তার বেশি ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি দল ভালোবাসো দুঃখ নাই, কিন্তু কোরআনের আয়াত সমাজে বাস্তবায়ন করার জন্য, রাষ্ট্রে বাস্তবায়ন করার জন্য যারা জীবন দিবে, শহীদ হবে, তাদের পাল্লায় কেবল কলেমা তাইয়্যিবা আমি আল্লাহ ভারী করে দিব। সুবহানাল্লাহ। কারণ দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য, যে কোরআনের প্রতিষ্ঠা করার জন্য সময় দিয়েছে, জীবন দিয়েছে, আমি আল্লাহ তাদেরই মিজানের পাল্লায় এই কলেমা তাইয়্যিবা আমি আল্লাহ দান করব। এজন্য আজকে আপনি বিশ্ব নবী উম্মত যদি হয়ে থাকেন, এই সমাজে কোরআন চালু হোক, এই রাষ্ট্রে কোরআন চালু হোক, এটা যদি আপনি না চান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার চাইতে বড় জালেম পৃথিবীতে আর কেউ নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন 3 নম্বর প্রেশার হবে মানুষগুলা পুলসিরাত পার হওয়ার সময় চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার, এমন একটা রাস্তা হবে 30,000 বছর এই পুলসিরাত লম্বা হবে, লম্বা রাস্তা। হাদিস শরীফে আসছে 30,000 বছর সময় লাগবে পার হতে, 30,000 বছর। একটা ব্রিজ যদি 30,000 বছর পার হতে সময় লাগে, সেই রাস্তাটা কেমন, চুলের চাইতেও চিকন, হীরার চাইতেও ধার, কেমনে পার হবে? মানুষগুলো প্রেশার হয়ে যাবে। বিশ্ব নবী বলেন, এই তিন জায়গায় মানুষ যখন প্রেশার হয়ে যাবে, চিন্তা করবে যে আল্লাহ মনে হয় পার হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় ওয়ামান আযলামু মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বি, যারা আমি আল্লাহ আমার আয়াতকে শোনার পরে অস্বীকার করেছে, তারাই কেবল ওই পুলসিরাতের নিচেই পড়বে। মিজানের পাল্লা যেটা ভারী হবে, গুনার পাল্লা, সেই পাল্লায় পড়ে যাবে। আর আমলনামা বাম হাতে আসবে। ওই মানুষগুলো যারা কোরআনে আয়াত শোনার পরেও মানতে চায়নি, মানে না, মানেনি, তারাই কেবল ওই তিন শ্রেণীর মানুষের জায়গায় পড়বে। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপট যে সময় আমরা পৌঁছে গেছি, বাংলাদেশ স্বাধীন হওয়ার এই 53 বছরের মধ্যে কত দল আমরা দেখলাম, মত আমরা দেখলাম, সব দল মত দেখার পরে আজকে বুঝেছি হক কথা যারা বলবে তারাই মার খাবে, হক কথা যারা প্রতিষ্ঠা করতে জীবন দেবে তারা মার খাবে, হক পথে চলার জন্য যারা চেষ্টা করবে তারাই মার খাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা আ'রাদা আনহা। তোমরা চিন্তা করো না, সিজনুল মুমিনিনা সিজনুল কাফির, এই দুনিয়া কাফেরদের জন্য জান্নাত আর মুমিনদের জন্য জেলখানা। কিন্তু মৃত্যুর পরে তাদের জান্নাত নামক যে শব্দটা তাদের হারাম হয়ে যাবে। যারা দুনিয়াটাকে জান্নাত মনে করে চলবেন, যারা দুনিয়াতে ভোগ বিলাসে মত্ত থাকবে, যারা দুনিয়াকে স্বর্গ মনে করবে, সুখ মনে করবে, তারা পরকাল নামক ওই জায়গায় থাকবে, তারা জাহান্নামে। সম্মানিত উপস্থিতি, আজকে সর্বশেষ আমরা মুসলিম পৃথিবীতে আমি তো চিরস্থায়ী বাঁচতে চাই না, বাঁচতে পারবো না। তাহলে আমার জীবন যতদিন আছে আমি চাইবো কোরআনের আয়াত সমাজে বাস্তবায়ন হোক, পারিবারিক ভাবে বাস্তবায়ন হোক, সামাজিক ভাবে বাস্তবায়ন হোক, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন হোক। যদি এটা করতে পারি, আমার আপনার জীবন দিয়া মিজানের পাল্লায় অবশ্যই ভারী হব আমার নেকের পাল্লা। সম্মানিত উপস্থিতি, কোরআনের রাজনীতি যাদের গায়ে আগুন ধরে যায় ভালো লাগে না, কোরআনের রাজনীতি যাদের গায়ে ভালো লাগে না, সেই সমস্ত নেতার অনুসারী হয়ে জাহান্নামের আগুন গায়ে লাগিও না। যে নেতা আপনার কোরআনে আইন চায় না, আয়াত মানে না, গায়ে জ্বালা ধরে যায়, সেই সমস্ত নেতার কথা শুনে আমিও জাহান্নামে যেতে চাই না। আজকে আপনার কথার মতো চলে 2 দিন, 5 দিন, 10 দিন ভালো থাকবো, তারপরে আমার অবস্থা কি হবে? এই জন্য যে নেতা কোরআন মানে না, আমরা সেই নেতা মানে না। আজকের আমাদের সমাজে বেশি দেখা যায় যাদের কাছে নামাজ কালাম নেই তাদের কাছে নীতিকথা বেশি, যাদের কাছে দুর্নীতি বেশি মানুষ তাদের কাছে বেশি। জাহান্নামে মানুষ বেশি যাবে নাকি জান্নাতে মানুষ বেশি যাবে? বলেন বলেন, জাহান্নামে বেশি যাবে। তাহলে ওই বেশি লোকের মধ্যে আমাদের পড়তে যেন না হয়, এজন্য আমরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি যে আল্লাহ, আপাতত যেন ওই জাহান্নামে যাওয়ার মতো সঙ্গ যেন দুনিয়াতে আমরা ত্যাগ করতে পারি। কারণ এই পৃথিবীতে আমি বাঁচবো কয়েকদিন আমি জানি না, একদিন এই পৃথিবীর মায়া আমাকে ছাড়তেই হবে, আমাকে হিসাব দিতেই হবে। আমি কি হিসাব দেব? এখনো আজকে সমাজে যদি কোরআনের কথা বলা হয়, এই মাঝে মাঝে এই মসজিদে কোরআন হাদিসের কথা হয়, সকালবেলা আমি যখন আলোচনা করি, আরো মেহমান যখন এসে কোরআনের আলোচনা করে, কোরআনের আলোচনা শুনতে ভালো লাগে না, লেকিন বসতেও ভালো লাগে না।
এটা যদি আপনার শুনতে ভালো না লাগে, বসতে ভালো না লাগে, আপনার ভালো লাগে কোন জায়গা? চায়ের দোকান, আড্ডাখানা, নাকি বাদ্য বাজনা, গান, সিনেমা? কোন জায়গা আপনাকে ভালো লাগে? এই ভালো লাগার পরেই বিশেষ করে আপনাকে জান্নাত এবং জাহান্নাম। দুনিয়াতে যদি এই সমস্ত জায়গা আপনার ভালো লাগে, যেখানে গান বাজনা হয়, অশ্লীলতা হয়, তাহলে বুঝে নেবেন যে আপনার নামটা জাহান্নামের ওই সাইনবোর্ড লেখা হয়ে গেছে। কারণ দুনিয়াতে খারাপ যদি আপনার ভালো লাগে, তাহলে আপনার নামটা জাহান্নামের দেয়ালে লেখা হয়ে গেছে। আর দুনিয়াতে যদি আপনার কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে ভালো লাগে, ওই মজলিসে বসতে ভালো লাগে, তাহলে মনে করবেন আপনি একজন জান্নাতি মেহমান, আপনার জান্নাতে আপনার নাম লেখা হয়ে গেছে। এখন আপনি সিলেক্ট করে নেবেন, আপনি জাহান্নামে বসতে চান নাকি জান্নাতে বসতে চান। লোক কোন জায়গায় বেশি এটা আমার দেখার দরকার না, হক কথা কোন জায়গায়, ভালো কথা কোন জায়গায়, সর্বশেষ আল্লাহর কথা হয় কোন জায়গায়, সেই জায়গায় যদি আমার বসার জায়গা হয়, তাহলে অবশ্যই আমার নামটা জান্নাতের ওই খাতায় লেখা থাকবে। এজন্য আসুন, জীবন ভর যে আমরা নিজের দেখানো পথে চললাম, সুবিধা মতো চললাম, আল্লাহ রাব্বুল আলামিন কবে না জানি আমার ডাক এসে যায়, কখন ডাক দিবে যে শাহিন চলে এসো, আমি তখন তো এই পৃথিবীর থেকে বিদায় নিতে হবে, তখন আমি কি হিসাব দিব? আজকে বাংলাদেশে যে অবস্থা দেখছি, কুকুর কামড়া কামড়ি যে অবস্থা, একটা মোর কুকুর, চারটে পাঁচটা কুকুর যদি মরা খায় একটা গরু নিয়ে, 10টা 15টা কুকুর একটা গরু মরা গরু খাতে পারে। কিন্তু আজ আমাদের সমাজে 10 জন মানুষ একটা জিনিস ভাগ করে খাওয়ার কায়দা নেই, টানাছড়া করে কিনে কত বেশি নিতে পারে। একটা কথা, যে ভাগ্যটা আমাদের অনেক ভালো, যে রিজিক কার হাতে, কথা বোঝেন একটু, আমাদের ভাগ্য কি অনেক ভালো, যে আমাদের রিজিকের ভান্ডারের মালিক কার হাতে? যদি মানুষের হাতে থাকতো সব না খেয়ে মরত। আজকের বিগত 16 বছর আওয়ামী লীগ চালাইছে, মনে করেন আওয়ামী লীগের লোক বেঁচে থাকবে আর অন্য লোক রিজিক পাবে না। আজকের ডক্টর ইউনূসের আমলে খাচ্ছে কারা? এদের হাতে যদি রিজিক থাকে বাকি সব না খেয়ে মরবে। এই জন্য আল্লাহ ভাগ্যিস এই রিজিকের দায়িত্বটা আল্লাহ নিজের হাতে রেখেছে, নাইলে মানুষের হাতে থাকলে আছে কপালে দুর্গতি ছিল, কোন দল ক্ষমতায় নেই, তারপরে রিজিক তো পেত না। এই জন্য রিজিকের মালিক আল্লাহ যদি হয়ে থাকে, আপনি সেই আল্লাহর হুকুম মানার জন্য আপনার জীবন দিয়ে চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার রিজিক দুনিয়াতে বাড়িয়ে দিবে এবং মৃত্যুর পরে আল্লাহ আপনাকে নিশ্চিত করবে এই রিজিকের ব্যবস্থা, কোনো চিন্তা করা লাগবে না। কারণ রিজিকের মালিক কে? আমরা সবাই বলি আল্লাহ।
যাক, পরীক্ষিত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের মালিক হন। দুনিয়ায় কোন শিয়াল কুকুরের তাবেদারি না করে, রিজিকের পেছনে না ঘুরে আল্লাহর পিছনে দেখানো পথে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।